আসন্ন বিপিএল খেলায় অনিশ্চিত সাকিব, এবার নাম লিখলেন পাকিস্তানি লিগ পিএসএলে। আগামী 30শে ডিসেম্বর মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল এর 11তম আসর। সে আসরে সাকিব আল হাসানের খেলা একরকম অনিশ্চিতই বলা চলে। দেশে তার বিরুদ্ধে হত্যা মামলা সহ বেশ কিছু অভিযোগ থাকায় এই মুহূর্তে সাকিবের দেশে না ফেরার সম্ভাবনাই বেশি। আর এই অনিশ্চয়তার মাঝে পাকিস্তানের ফ্রাঞ্চাইজি লিগ পিএসএল এ নাম দিয়েছেন সাকিব। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে পিএসএল কর্তৃপক্ষ গতকাল সন্ধ্যায় সাকিবকে নিয়ে 59 সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করেছে। বাংলাদেশের তারকা অলরাউন্ডারের নজর কাড়া শট, তার স্পিন ভেলকির কয়েকটি মুহূর্ত ভিডিওতে দেখানো হয়েছে। ক্যাপশন দিয়েছে, বাংলাদেশের তারকা অলরাউন্ডার shakib al hasan আনুষ্ঠানিকভাবে HBL PSL ড্রাফটে নাম লিখিয়েছেন। বাংলাদেশের পতাকার ইমোজি দেওয়া হয়েছে ক্যাপশনে। পিএসএল সাধারণত ফেব্রুয়ারি মার্চে হয়ে থাকে, তবে দশম আসর সে সময় হওয়ার সুযোগ নেই, কারণ 2025 সালের চ্যাম্পিয়ন ট্রফি 17 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত চলবে। হাইব্রিড মডেলে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত মিলে হবে আইসিসি ইভেন্টটি, যে কারণে পিএসএল মাঠে গড়ানোর কথা আইপিএল এর সময়ে। 11ই জানুয়ারি হবে 2025 পিএসএল এর ড্রাফট, আর 2025 পিএসএল 14 মার্চ থেকে চলবে 25 মে পর্যন্ত, যেখানে দল পেলে পিএসএল খেলতে দেখা যাবে সাকিবকে। অবশ্য এর আগেও পিএসএল খেলেছেন সাকিব। 2016 সালে পিএসএল এর প্রথম মৌসুমে খেলেছেন সাকিব। এখন পর্যন্ত 9 আসরের মধ্যে খেলেছেন 3 আসর, যেখানে 14 ম্যাচে 16.45 গড়ে করেছেন 185 রান, 50 করেছেন একটি, বোলিংয়ে 7.66 ইকোনমিতে নিয়েছেন 8 উইকেট।